আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছে। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটি আমি শুরু করেছি বিকালবেলা থেকে। সকালের দিকে একটু বাহিরে গিয়েছিলাম, বাহির থেকে এসে এখন ছাদে চলে আসলাম বিকালবেলা। তো বিকালবেলা গাছগুলোতেও পানি দিতে হবে। আর যারা গত ভিডিও দেখেছেন আপনারা তো জানেন আমার গাছের বেগুনগুলো আজকে পারতে হবে, সেজন্য আজকে বেগুন পাড়ার জন্য চলে আসলাম। আর কিছু মূলা শাক আছে আর ধনিয়া পাতা আছে, সেগুলোও তুলবো। আমাদের ছাদের গাছ থেকে দুইটা বেগুন পেড়ে নিয়ে আসলাম, আর কিছু মূলা শাকও তুলেছি আর ধনিয়া পাতা তুলেছি। বেগুনগুলো আরও একটু বড় হতো মনে হয়, তা এখন তুলে নিয়ে আসছি। আর বার যদি বড় বেশি বড় হয়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না, এই জন্য আজকেই তুলে নিয়ে আসলাম। আর ফ্রেশ ফ্রেশ মূলা শাক আর ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা এত স্মেল বেরোতেছিল, অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল। আর মূলা শাকগুলো কচি কচি মূলা শাকগুলা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, আর ধনিয়া পাতাটা বেগুন ভাজিতে বা অন্য কোনো তরকারিতে দিব। ইফতারের আর এখনও এক ঘন্টা বাকি, তাই এর মধ্যে ওর বাবা চলে আসছে। আর আজকে অফিস থেকে iftar পাঠিয়েছে, তো ইফতারগুলা আমার ছেলে মেয়ে নামিয়ে নিচ্ছে এখানে। এখানে সম্ভবত কাচ্চি বিরিয়ানি হবে আর জিলাপি আছে, ওরা বলতেছিল, বাচ্চারা বলতেছিল। তো দেখা যাক ভিতরে কি আছে, পরে নামিয়ে দেখাবো আপনাদেরকে। তো এখন সবগুলা নামিয়ে নিচ্ছি, নামাজ পড়ে আসবো। এখন আসরের আজান দিয়েছে, আর নামাজ পড়ে তারপর ইফতারগুলা কি নিয়ে আসছে সেগুলো সবগুলা বের করে নিব। আর আমাদেরও বাসায় কিছু iftar বানানো আছে, সেগুলো একসাথে নিয়ে তারপর iftar করতে বসবো। আর যখন বসি সবগুলাই তো আপনাদের সাথে শেয়ার করব। তো একটা প্যাকেট খুলে নিয়েছি, খুলে নিয়ে দেখতেছি অনেকগুলা জিলাপি দেওয়া আছে। তো জিলাপিগুলো সুন্দর দেখতে। আমি তো এদিকে নামাজ পড়তে চলে গেলাম, তো বাচ্চারা দেখি সব খুলে টুলে শেষ, অস্থির হয়ে গেছে কখন খুলবে।
তো খুলে টুলে দেখতেছিল ওরা, খুলে ওরা বলের মধ্যে সুন্দর করে রেখে দিয়েছে। আমি এসে দেখলাম, ভেবেছিলাম একটু গরম করে নিব, কিন্তু গরম করা লাগে নাই। তো সবগুলো প্যাকেটই সুন্দর মতো করে খুলে বলের মধ্যে রেডি করে নিয়েছে। ইফতারেরও বেশি সময় নাই, তা চলে আসছি আমরা সবাই সব কিছু রেডি করার জন্য। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন বা আজকেই আমার চ্যানেলটি ভিজিট করছেন, চাইলেই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আর ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা ছোট্ট লাইক আমাকে অনেক ভাইয়া আপুদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবে। আমাদের iftar আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এই তো ছিল আমাদের iftar আয়োজন আজকের মতো। তো ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন কমেন্ট সেকশনে। ইফতারিতে যেহেতু কাচ্চি বিরিয়ানি খাওয়া হবে সেজন্য আমি দুই রকমের সালাদ বানিয়েছি, টমেটো, গাজর আর শসা দিয়ে। আর আরেকটা সালাদ বানিয়েছি কয়েন করে, একটা বানিয়েছি কুচি করে। তো আমার ছেলে পেঁয়াজ কুচি করে নিয়েছে, পেঁয়াজ দিয়ে সালাদটা বানানো হবে এই জন্য সালাদটাও রেডি করে নিয়েছি। এদিকে ফালুদা গরম করেছি, সব কিছু আয়োজন রেডি। আর আগে থেকেই আমি খেজুরটা ভিজিয়ে নিই, খেজুরটা ভিজিয়ে নিলে একটু ভালো লাগে খেতে, নরম হয়ে যায়। তো এই তো ছিল আজকের মতো আমাদের iftar আয়োজন। আমরা সবাই অপেক্ষা করতেছি আজান দেওয়ার জন্য। তো দোয়া শেষ করে তারপরে iftar করব আজান দিলে। আজকের iftar যেহেতু বাসায় বানানো লাগে নাই সেই জন্য একদমই রেডি ছিলাম, সব কিছুই তো তৈরি করা ছিল, অফিস থেকে নিয়ে আসছে, শুধু বেড়ে নিয়ে বসে যাচ্ছি। ভিডিওর কোনো অংশ কোনো কিছু যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আমরা ইফতারের জন্য একদম রেডি হয়ে বসে আছি, ইফতারের আজানের জন্য অপেক্ষা করতেছি। এই তো ছিল আমাদের আজকের iftar আয়োজন। iftar আয়োজনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আজান দিয়ে দিয়েছে, আমরা এখন iftar টা শুরু করেছি। তো iftar টা শেষ করে সবগুলো ধুয়ে টুয়ে একটু রেস্ট নিলাম, নামাজ পড়লাম, তারপর একটু বসেছি, এটা সেটা খেয়েছি, ফল ফ্রুটস তো ঘরে আছেই। iftar খেয়ে রেস্ট করে ওর বাবা তারাবি পড়তে গিয়েছিল মসজিদে। আসার সময় বাচ্চাদের জন্য আইসক্রিম নিয়ে আসছে, এর আগেও নিয়ে আসছিল, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আজকে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার জন্যও নিয়ে আসছে। আর আজকে বেশখানি গরম ছিল, সেই জন্য আইসক্রিমটা খেতে অনেক ভালো লেগেছিল। তো আজকের ভিডিওটি আর বড় করলাম না, এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।